S S twenty four T V channel এর থেকে সবাইকে স্বাগতম। আমরা এসেছি, আমরা খুলনার গল্লামারি এলাকা, সাতক্ষীরা টু খুলনা যে প্রবেশদ্বার, প্রবেশ মুখ যেটাকে বলে, আমরা এখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে জনদুর্ভোগ এবং অবৈধ স্থাপনা সম্পর্কে আপনাদের একটু দেখাবো। এটা বারবার নিউজ হওয়ার পরও কোনো রকম তোয়াক্কা ছাড়াই অসাধু ব্যবসায়ীরা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমি মূলত এইটা বিষয়ে বারবারই দেখানো হয়েছে এবং জানানো হয়েছে যে আমি মূলত এই বিষয়টা নিয়ে আজকে লাইভে আমি অংশ আপনাদের সংযুক্ত করিনি। আমি আজকে আপনাদের সংযুক্ত করেছি যে এই যে খুলনার প্রবেশ মুখ গল্লামারি ব্রিজ, নির্মাণাধীন ব্রিজ এবং আরেকটা ব্রিজ এখানে আছে, এখানে প্রতিনিয়ত যানজট এবং সেটা তো আমরা জানি, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব যে ময়লার স্তূপ এবং দুর্গন্ধ। আপনার বাড়িতে একজন মানুষ আসবে, আপনার দুয়ারের কাছে থাকতে থাকছে ময়লার স্তূপ এবং দুর্গন্ধের কারণে আপনার বাসার বা বাসার মানুষও টিকতে পারতেছে না। এটা মূলত বাজার থেকে যেসব ময়লা পানি আসে, আমি আপনাদের দেখাবো যে ময়লা পানিগুলো যেখান থেকে আসে। আমরা কয়েকবার লাইভ করার পরে এই জায়গায় এখানে যে এসব যেসব স্তূপ যেটা যেটা ছিল সেটা কিন্তু বন্ধ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ময়লা পানি, এই যে এখানে দেখুন সেই ময়লা পানির যে বিষয়টা, এবং সেটা কিন্তু এখনো অতিবাহিত হচ্ছে এবং রাস্তা ক্রস করে এই ময়লা পানি কিন্তু পার হয়ে যাচ্ছে। যানজট মূলত আমার আজকের লাইভের বিষয় না, আমি আজকে আপনাদের দেখাবো যে পানিটা কোত্থেকে আসে। এই যে ময়লা পানিটা দেখতেছেন এখানে, এটা কিন্তু একদম মানে জন জনবহুল এই যে ভিড় এবং অন্যান্য যেসব কাজগুলো, যেসব মানুষ সেখান থেকে চলাচল করে, খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখান থেকে চলাচল করে। এবং সবচেয়ে বাজে ব্যাপার হলো এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি, আমি কিন্তু গন্ধে টিকতে পারছি না, এত পরিমাণে দুর্গন্ধ এখানে সৃষ্টি হয় প্রতিদিন প্রতিনিয়ত। এই যে এই যে পানিটা কোনোভাবে তো ওই যে স্তূপ স্তূপটা কোনো কায়দা কোনোভাবে পার করা গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই যে পানির যে উৎসটা, আমি আপনাদের পানির উৎসের দিকে আজকে আপনাদের আমি আমি নিয়ে যাব। এই যে এখান থেকে কিন্তু এটা ক্রস করে এই ময়লা পানি ওইদিকে ওই পর্যন্ত ওই ড্রেনে পার হচ্ছে আর কি। এটা কিন্তু প্রতিনিয়ত আমি আপনাদের দেখাবো আজকে যে কোথায় এই ময়লা পানির উৎস, এবং আপনাদের আমি আরও একবার সংযুক্ত করব করব যেখানে এই যে ময়লা পানি এবং অন্যান্য, এবং আপনাদের দেখাবো যে সেই যে আমরা যে নিউজটা করেছিলাম প্রবাহ এবং অন্যান্য অন্যান্য নিউজ চ্যানেলে অবৈধ স্থাপনা, সেটাও কিন্তু এখনো পর্যন্ত সেই সেইভাবেই আছে। কর্তৃপক্ষ এখনও তার কোনো ব্যবস্থা নেয়নি। একটা জিনিস আপনি ভাব একটা জিনিস ভাবতে পারবেন যে গন্ডারের যে চামড়া, মানুষ বলে যে গন্ডারের চামড়া, মানুষ কোনো রকম কোনোভাবে এটা ওই এক বছর আগে সুড়সুড়ি দিলে গন্ডারও টের পায়, কিন্তু এই যে এই প্রশাসন কিন্তু টের পায় না। এই যে এই যে পানির উৎসটা এখান থেকে আসছে, এটা কিন্তু এইভাবে পার হয়ে যাচ্ছে। এটা হলো এই যে মুরগি বা এখান থেকে সেই পানির উৎস। এটা আমি আপনাদের আরও দেখানোর জন্য চেষ্টা করছি, আমাদের সাথে থেকে শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমি আপনাদের আরও ভালোভাবে এই যে এখান থেকে কিন্তু এই পানিটা আসছে, এই পানিটা সরাসরি এই দিকে না এসে যদি সরাসরি অন্যদিকে মুভ করা যেত তাহলে কিন্তু এই দুর্গন্ধটা হতো না আর কি। আরও আপনাদের জন্য নতুন করে একটা সুখবর, সেটা হলো এই সেই ব্রিজ যেটা হচ্ছে খুলনার প্রাণকেন্দ্র গল্লামারি সংযোগ স্থল, নবনির্মিত যে ব্রিজ হচ্ছে এখানে, এটা কোনো রকম আটকে দিয়েছে। আমি আপনাদের দেখাবো হলো মূল ভিত্তিটা কোথায়, যে পানি ময়লা যে যেটা আসছে সেটা কোথা থেকে আসছে। আরও ওই ওইখান থেকে আমরা আপনাদের আরও দেখাবো যে যে বিষয় নিয়ে আমরা ওটা যে বিষয় নিয়ে আগেও আমরা নিউজ করেছি।
আরও তিন চারটা টিভি চ্যানেল মিলে আমরা এই নিউজটা করেছিলাম, তারপরও কিন্তু এই বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ওই পানির যে মুখটা, ওটা যদি ওই দিকে না দিয়ে যদি কোনোভাবে একটু এইদিকে ঘুরাই দেওয়া হয়, তাহলে কিন্তু ওই ময়লা পানি আর ওইদিকে যায় না। আমি আপনাদের দেখাবো যে কোথায় মূলত উৎসটা আর কি। বাজারের ভিতর দিয়ে মূলত এই যে সাধারণত সম্ভবত মাছের পানি, মাছের পানিটা কিন্তু এখান থেকে যাচ্ছে, সেটা ওটা ওইখানে চলে যাচ্ছে, কিন্তু ওই যে ওই দিকের পানিটা আবার যে ওই ওই রাস্তার দিকে নেমে যাচ্ছে। এই যে এটা মাছের ভিতর, মাছের বাজারের পানি মূলত এটা সম্ভবত।
খালি আমি তো তাই কই, খালি খালি
এখান থেকে গিয়ে যেটা আপনাদের জানানো জানাতে জানাতে চেয়েছিলাম সেটাই আর কি। এটা কিন্তু সরাসরি ওই মাছের বাজারের এবং মাছের বাজারের এবং মুরগির বাজারের যে পানিটা, এটা কিন্তু এই আমাদের এই গল্লামারির এই যে রাস্তাতে কিন্তু প্রতিনিয়ত। আমি আপনাদের আবারও ওই দিক দিয়ে আমি অত অনেক লং করবো না, এটা এটা আমি পনেরো মিনিটের একটা লাইভের জন্য এখানে শুরু করছি। আমি এর ভিতরে আপনাদের দেখিয়ে দেবো যে অবৈধ স্থাপনা প্লাস দুর্গন্ধের বিষয়টা, আপনারা দুর্গন্ধের যে উৎস যেটা, সেটা আমি আপনাদের এই মুহূর্তে এতক্ষণ যাবৎ কিন্তু দেখিয়েছি, কিন্তু এখনও এবার আপনাদের দেখাবো কিভাবে অবৈধ স্থাপনাগুলো কোথায় কিভাবে আছে। এখান থেকে কিন্তু অবৈধ স্থাপনাগুলো মূলত শুরু দুই সাইডে। আরও সেই যে বিষয় নিয়ে আমরা আগেও নিউজ করেছিলাম, মিলেনিয়াম পার্ক। এই মিলেনিয়াম পার্কের যে জায়গাটা, তারা বলে তারা ডিসিআর, তারা যখন সিটি কর্পোরেশন তাদেরকে বের করে দিতে বলে তখন তারা বের করে দিবে, কিন্তু তার আগে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা, এই যেখান থেকে সে অবৈধ স্থাপনা শুরু। আমি মূলত এখান থেকে একটু কথা বলবো না, একটু চুপ করে থাকবো, আপনারা দেখানোর জন্য চেষ্টা করবো, কারণ এখানে আমি তো আজ আমাদের টিম বাদে এখানে একা এসেছি, এই জন্য মূলত অত কথা বললে তারা যদি টের পায় সেক্ষেত্রে বর্তমান খুলনার যে পরিস্থিতি তা তো আপনারা জানেনই, প্রতিনিয়ত প্রতিনিয়ত যেসব সমস্যাগুলো খুলনার মানুষ ফেস করছে, খুন জখম এসবগুলো হচ্ছে মূলত, আমি এই কারণে এখান থেকে একটু চুপ করে থাকবো, অন্যান্য পয়সা কথাগুলো যাতে মানুষ বুঝতে না পারে। আপনারা দেখতে থাকুন যে এই যে সেই বৈধ স্থাপনা, এই যে মিলেনিয়াম পার্ক, মিলেনিয়াম পার্কে সেই আমরা যখন গিয়েছিলাম তাদের কাছে, তারা কিন্তু আমাদেরকে আটকানোর জন্য চেষ্টা করছিল। পরবর্তীতে আমাদের টিম লিডারদের অনেক ঘুষ উৎকোচ দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে তারা, কিন্তু আমাদের টিম লিডার এ বিষয়ে কোনো তোয়াক্কা না করে তারা নিউজের বিষয়টাই করছে। পরবর্তীতে তাদেরকে চাপ দেওয়া হয়েছিল যে নিউজটা ডিলিট করে করে দেওয়ার জন্য। এই যে এটা এগুলো, এই যে এই সেই অবৈধ স্থাপনাগুলো আমি আপনাদের আগামাতা অনেক বড় করে দেখানোর জন্য চেষ্টা করছি। এটা হলো খুলনার সংযোগ স্থল গল্লামারি ব্রিজ এবং গল্লামারি ব্রিজ এর নির্মাণাধীন ব্রিজ এবং খুলনার প্রাণকেন্দ্র সংযোগ স্থল আর কি। এইখানেই মূলত আপনাদের আরও দেখানোর জন্য চেষ্টা করছি। এইখান থেকে কিন্তু মূলত এই সংযোগ স্থলেই মূলত এই সমস্যাটা মূলত সৃষ্টি হয় সবসময়। আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে, আপনারা যদি এই বিষয়টা আরও বেশি শেয়ার করে এটা যদি জনসাধারণের দেখার জন্য সুযোগ করে দেন। আর আমাদের এই গল্লামারির যে সংযোগ স্থলে যে ব্রিজ, ব্রিজের নিচে তো নদীর অবস্থা তো বলাই যাবে না, পুরো ঢাকার মতো অবস্থা। কিন্তু সেই অবস্থা আমাদের এখনও পর্যন্ত আমাদের এভাবে চলে আসছে। তা ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য। অবৈধ স্থাপনাগুলো এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, আর ময়লার স্তূপ বিষয়টা আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করছি, এটা কিন্তু আপনাদের জ্ঞাতার্থে আরও জানাতে পেরেছি। আর যানজট যানজটের বিষয়টা তো আগে থেকে আপনারা জানেন, গল্লামারি সংযোগ স্থলে এই যে নির্মাণ ব্রিজের কারণে মূলত এই যানজটটা হয়। এটা প্রতিনিয়ত ওটা কোনো নিউজের ভিতরে পড়ে না, কিন্তু বাদ বাকি যে বিষয়গুলো থাকে, ময়লার যে পানিগুলো ওটা কিন্তু মানুষকে প্রতিনিয়ত বিব্রত করে। যখন আপনার বাড়ির পাশে আমরা কেউ যদি কারো বাড়ির কাছে যায়, সে বাড়ির কাছেই যদি ময়লা হয়ে ময়লার স্তূপ থাকে, সেক্ষেত্রে তো সবচেয়ে বাজে ব্যাপার ওইখানে।
সাংবাদিক রোমেল, S S TV. সবাইকে ভালো এবং সুস্থ থাকার জন্য।